আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে এবং আমাদের দোয়ায় অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল সকাল খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখেন অনেকগুলো পাখি, মাশাআল্লাহ কত সুন্দর, তাই না? আমার কিন্তু এরকম পশু পাখি অনেক বেশি ভালো লাগে। আর দেখেন জায়গাটা কত বেশি সুন্দর। আর আজকে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আসছিল, অবশ্য আমার বাসায় আসে নাই, বড় আপুদের বাসায় আসছে, মানে আমার ননাসের বাসায়। তো যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু খিচুড়ি তো খেতেই হবে, এর জন্য সকালে ঝটপট করে এখানে একটু খিচুড়ি রান্না করতেছি মুরগি দিয়ে। তো এখানে খিচুড়ি রান্না হয়ে গেল, সকালে খাওয়া দাওয়াটা শেষ করব। তারপরে ছিল হচ্ছে খিচুড়ি গরম গরম, তারপরে ছিল চিকেন রোস্ট এখানে, যেটা আমার অনেক বেশি পছন্দ। আপনারা কারা কারা খিচুড়ি অনেক বেশি পছন্দ করেন, বিশেষ করে হচ্ছে বৃষ্টির দিনে? আর আমরা তো বাঙালি জাতি, বাংলাদেশি সবাই দেখি যে বৃষ্টি নামলেই খিচুড়ি, চালে ডালে বসিয়ে দেয়, খিচুড়ি রান্না করে। তো এই খিচুড়িটা এত বেশি মজা হয়, পুরো হোটেলের মতন হয়। হোটেল স্টাইল একটু রান্না করার ট্রাই করি। আসলে বিয়ের পর অনেকবার রান্না করতে করতে এখন জানি কেন মনে হয় যে আমার খিচুড়িটা একটা হোটেলের মতন টেস্ট আসে। কিছু কিছু সিক্রেট মশলা আছে, যদি আপনারা চান তাহলে আমি খিচুড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তারপরে যেহেতু আব্বু আসছে, আসলে আমার শ্বশুরকে আমি অনেক ভালোবাসি, আমার নিজের বাবার মতন। তো এখানে এই তো আব্বুর জন্য এখানে একটা কেক বসাইছি, আর হচ্ছে একটা মিষ্টি বানাবো। তার ভিতরে আপনাদের ভাই আনারস নিয়ে আসছে, যেটা আমি কাটতে পারি না, খেতে পারি। তো এখানে কেটে নিয়ে আসছে, এখানে খুবই মজা করে আনারসটা খাচ্ছি। তো আনারসটা এত বেশি মিষ্টি ছিল, কিন্তু কেন জানি না আমার জিহ্বাটার ভিতরে একটু চুলকাইতেছিল। এখানে আব্বুর জন্য একটা পুডিং বানাইছি, মানে খুবই অল্প সময় যেহেতু চলে যাবে। তারপর একটা কেক আর এই মজাদার মিষ্টিগুলো। তো আমার আসলে কোনো জিনিস যদি ভালোবেসে যত্ন নিয়ে বানায় তাহলে ওই জিনিসগুলো মানে খুবই সুন্দর হয়। আমি যেই কোনো একটা জিনিস খুবই ভালোবাসা বা মনে হয় যে একটা মানুষ খাবে বা আমার পছন্দের মানুষগুলো এই খাবারটা খাবে, খুব যত্ন নিয়ে বানাই, সেই খাবারগুলো সত্যি অনেক সুন্দর হয়। তো খাবারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর আমি যেহেতু খিচুড়ি খেয়ে নিয়েছি, আপনাদের ভাই খিচুড়ি খাবে না। এখানে তার জন্য ভাত ছিল, তারপরে 2 পিস মাছ, 2টা ডিম পোস্ট, আর এখানে ছিল হচ্ছে সবজি। তো সে এটাই খেয়ে নিয়েছে। তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্না করে একটা স্পেশাল জায়গায় যাব। আসলে অনেক দিন পরে মনের একটা অনেক বড় ইচ্ছা পূরণ হবে। আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে জীবনে আমি আপনার ভাইয়া ভালো একটা পর্যায়ে যেতে পারি।
তো অনেক বড় একটা ইচ্ছা, অনেক বড় একটা শখ পূরণ হবে। আর ভিডিওর মাঝখানে বলে নিচ্ছি, আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দেবেন, যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে খুবই মজাদার একটা খাবার রান্না করব। আসলে মাঝে মাঝে একটু মুখরোচক কিছু খাবার রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ সুন্দরভাবে ভেজে নেব। আর এই খাবারটা কিন্তু আমরা চাইলে কাঁকরোল আলু দিয়ে রান্না করতে পারি, সেটা আমার হচ্ছে একটা ব্লগে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আজকে রান্না করব পটল আলু দিয়ে। অনেকেই পটল খায় না, যেমন আপনাদের ভাইয়া পটল খেতেই চায় না, কিন্তু পটল তো আমার অনেক পছন্দ, খেতে তো হবে। আসলে কোনো রেসিপি ফলো করি না, মাঝে মাঝে নিজের মন থেকে রান্না করি, খেতে বেশ ভালো লাগে। সবসময় সব ধরনের খাবার কিন্তু সবার ভালো লাগে না। দেখবেন মাসের 15 দিন রুচি থাকলে আর 15 দিন রুচি থাকেই না। তো চেষ্টা করি একটু মজা করে কিছু খাওয়ার জন্য। আর দুইজন যেহেতু সদস্য ফ্যামিলিতে, আমরা দুইজন মানুষ, ছোট্ট একটা সংসার, তো খুবই অল্প রান্না করার চেষ্টা করি। আর এই খাবারটা এত বেশি মজা, গরম ভাত দিয়ে একবার হলে আপনারা ট্রাই করবেন। মানে সব ধরনের মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে তারপর দেখেন আলু আর পটলটাকে এভাবে কাটবেন, আর পটলটাকে একটু চেরি চেরি করবেন পিস থেকে, মানে পাশ থেকে। তারপরে এভাবে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে সুন্দর করে। এই তো রেসিপিটা দেখলে অবশ্যই বুঝবেন কিভাবে রান্না করতেছি। তো আরেকটা কথা বলি, আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। বান্দারা যে জিনিসটা আমরা যেরকম মনে মনে একটা জিনিস ভাবি যে কোনো একদিন হয়তো বা সফল হবে, আসলে যদি চেষ্টা করেন আর সৎ থাকেন অবশ্যই সেই জিনিসটা সফল হবে। এই তো এইখানে হচ্ছে আমি সুন্দরভাবে কষিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর লাস্টে কিন্তু এটার ভিতরে অল্প একটু দুধ দিব। আমি যেই কোনো চিংড়ি মাছ যদি ভুনাও করি তারপর দুধ দিই। আর এই খাবারটা আরেকদিন রান্না করছিলাম, এত বেশি মজা, মানে ভাজা ভাজা করতে হবে। আরেক সময় আমরা কী করি, পটলটাকে ভেজে রান্না করি, ওইটাও করতে পারেন। আর এভাবে করলে আরও বেশি টেস্টি হয়। তো এখানে আপনাদের সাথে আর একটু শেয়ার করছি। দেখেন এই তো যেহেতু এটা কষানো হয়ে গেছে, অল্প একটু দুধ দিয়ে দেবো এটার ভিতরে। তারপরে এইটাকে মনের মতো করে যত রাগ জিদ অভিমান আছে এটাকে ভাজা ভাজা করতে হবে ইচ্ছা রকমভাবে। তো এটা কিন্তু খেতে বেশ মজা, চাইলে হচ্ছে ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিলে আরও বেশি টেস্ট লাগে। তো রান্না শেষ, খাওয়া দাওয়া করে বের হয়ে গেছি। আসলে আজকে বিশাল একটা স্বপ্ন পূরণ করতে যাচ্ছি, দোয়া করবেন। আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমার হাজবেন্ড নিজের টাকায় কিছু একটা কিনবে, তো অবশেষে একটা জায়গা কেনার জন্য বের হয়েছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।